বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা কয়েকটি বাচ্চাকে সমুদ্রের তীরে বসে খেলাধুলা করতে দেখতে পাচ্ছেন। এখানে এই বাচ্চাগুলির মধ্যে একটি বাচ্চা ভূত। এবার আপনাকে আপনার digital buddhi খাটিয়ে বলতে হবে এই বাচ্চাগুলির মধ্যে কোন বাচ্চাটি ভূত, আর তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এই বাচ্চাটি অর্থাৎ 4 নম্বর বাচ্চাটি ভূত, কারণ সবকটি বাচ্চার ছায়া বালির ওপরে পুরোপুরি পড়েছে, কিন্তু 4 নম্বর বাচ্চাটির ছায়া বালির ওপরে অর্ধেক পড়েছে। এবার এই হাঁড়িটির মধ্যে পাটালি গুড় দুটি রাখলাম, তারপরে হাঁড়িগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো হাঁড়িগুলির ওপরে নজর রাখা, যেমন এই ছেলেটি রেখেছে। এবার আপনি ভেবে বলুন তো কোন হাঁড়িটির মধ্যে পাটালি গুড় দুটি আছে। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন হাঁড়িটির মধ্যে পাটালি গুড় দুটি আছে। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা দেখতে পাচ্ছেন একটি হোটেলের মধ্যে একজন মহিলার বসে থাকা অবস্থায় মৃত্যু হয়ে গেছে। একজন পুলিশ অফিসার তদন্ত করতে এলেন। তিনি হোটেলের তিনজন বেয়ারার উপরে সন্দেহ করলেন। তিনি বেয়ারা তিনজনকে জিজ্ঞাসাবাদ করবার জন্য ডেকে পাঠালেন। জিজ্ঞাসাবাদের সময় প্রথম বেয়ারাটি বলল, মহিলাটি চা অর্ডার করেছিলেন, আমি তাকে চা দিয়ে চলে গেছি, আমি খুনের ব্যাপারে কিছুই জানি না। দ্বিতীয় বেয়ারাটি বলল, প্রথম বেয়ারা চা দেওয়ার পরে আমি মহিলাটিকে কোল্ড ড্রিঙ্কস দিয়ে এসেছি, আমিও খুনের ব্যাপারে কিছুই জানি না। সব শেষে তৃতীয় বেয়ারাটি বলল, আমি মহিলাটির জন্য প্লেটে বিস্কুট সাজাচ্ছিলাম, তাই আমি খুনের ব্যাপারে কিছুই জানি না। পুলিশ অফিসারটি বুঝতে পারলেন না কে খুনটি করেছে। এবার এখানে আপনি কি আপনার digital buddhi খাটিয়ে বলতে পারবেন 1, 2 ও 3 নম্বরের মধ্যে কোন বেয়ারাটি খুনটি করেছে? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, দ্বিতীয় বেয়ারাটি খুনটি করেছে, কারণ আমরা সকলেই জানি চায়ের পরে কেউ কোল্ড ড্রিঙ্কস পান করে না।